হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সরকারি স্কুলের জমি দখল, তৈরি হচ্ছে বাড়ি দোকান, টিএমসির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উঠেছে। অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইটে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, গত সোমবারে নবান্নে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সরকারি জমি জবরদখল, হকার সমস্যা নিয়ে উম্মা প্রকাশ করেন তৃণমূল সুপ্রিমো। এরপর থেকেই কোমর বেঁধে নেমে পড়েছে প্রশাসন। তবে এবার সরকারি প্রাথমিক স্কুলের জমিতে দোকান ঘর এবং দোতলা বাড়ি তৈরি নিয়ে শুরু হয়েছে তরজা। ঘটনাটি ঘটেছে দেঙ্গুগার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের তরফদার আটটি চাঁদপুর এলাকায় চাঁদপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের জমিতে দোতলা বাড়ি তৈরির কাজ হচ্ছে। এই নিয়ে বন্ধুরা, এই বিষয়ে চাপাতলা গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের সদস্য হাবিব রেজা চৌধুরী অভিযোগ যে ওই সরকারি স্কুলের জমি দখল করে দিনের আলোয় দোতলা বাড়ি তৈরি করা হচ্ছে। আর এর আগে এখানে একটি দোকান ঘর তৈরি হয়েছে বলে দাবি করেন তিনি। চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য কাঠমানি নিয়ে এই বাড়ি তৈরির নির্দেশ দিয়েছেন বলেই অভিযোগ। চাঁদপুর প্রাথমিক স্কুলের 25 শতক জমিকে বিশ্ববিদ্যালয়ের এবং বিদ্যালয়ের বিল্ডিং হয়ে রয়েছে। বাকি যে অংশ রয়েছে সেখানেই মোহাম্মদ শকের আলী নামের এক বাসিন্দা বিল্ডিং তৈরি করছেন বলেই খবর। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত গঠন হয়েছে এখনও এক বছর হয়নি, এই সময়কালেই নাকি একাধিক দুর্নীতি করেছেন পঞ্চায়েত প্রধানের স্বামী। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে এই নিয়ে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এলাকায় নেই বলেই জানান। পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী বলেন, কোনো বাড়ি বা বিল্ডিং তৈরি করতে গেলে পঞ্চায়েত আইন অনুসারে পঞ্চায়েতের অনুমতি নিতে হয়। তবে যে ব্যক্তি ওই বিল্ডিং তৈরি করেছেন তিনি অনুমতি নেননি। বিজেপির তরফ থেকে এই নিয়ে দুর্নীতি এবং কাটমানির অভিযোগও আনা হলেও উপপ্রধান সে কথা মানতে চাননি। তিনি বলেন, দুর্নীতি বা কাটমানির যে অভিযোগ আনা হয়েছে তার সঙ্গে পঞ্চায়েতের কেউ জড়িত হয়। যদি কেউ জড়িত থেকে থাকে তাহলে তদন্ত করে তাদের বিরুদ্ধে দলের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলেই জানিয়েছেন তিনি। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।